ইরানকে ডেডলাইন দিয়ে দিল আমেরিকা, দু সপ্তাহের ডেডলাইন, আর তার মধ্যেই সিদ্ধান্ত। ডোনাল্ড ট্রাম্পের হুঙ্কার, ইরানের সঙ্গে আলোচনা হতেও পারে, নাও হতে পারে, আর এই নিয়ে দু সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেবেন।
রাতের আকাশে মাঝে মধ্যেই আগুনের গোলা, বিস্ফোরণ, কখনো ইসরায়েলের আকাশে, কখনো ইরানের। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, পাল্টা ইসরায়েলের তেল আবিবে হামলা ইরানের। এরই মাঝে জোর চর্চা, ইরানের বিরুদ্ধে কি অস্ত্র ধরবে আমেরিকা, নাকি হবে আলোচনা? মার্কিন প্রেসিডেন্টের হুঙ্কার, ইরানের সঙ্গে আলোচনা হতেও পারে আবার নাও পারে। এ নিয়ে দু সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন।
Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next two weeks.
আমেরিকার যে ভূমিকাটা এখন গ্লোবাল পলিটিক্সে আসছে, সেই ভূমিকাটা খুব যে খুব একটা সুনিশ্চিত ভূমিকা বা খুব একটা যে দৃঢ় ভূমিকা তা কিন্তু নয়। ট্রাম্পও কিন্তু অনেকটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে সে কতটা মিডল ইস্টের যে ভায়োলেন্স বা ওয়েস্ট এশিয়ার ভায়োলেন্সটাকে কন্ট্রোল করতে পারবে।
গত বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতাকে হুমকি দেন ট্রাম্প, নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেন। এর পাল্টা বাংকার থেকে সুর চড়ান খামেনেই, বলেন ইহুদিরা ভুল করল, এর ফল ভুগতে হবে ওদের। ইরান কোনো মতেই আত্মসমর্পণ করবে না। আমেরিকা যুদ্ধে যোগ দিলে অপরিসীম ক্ষতির মুখে পড়তে হবে। কথার যুদ্ধ, গোলাগুলির যুদ্ধ, এক সপ্তাহ ধরে হামলা পাল্টা হামলা চলছে। কখনো ক্ষেপণাস্ত্র হামলা, কখনো ড্রোন অ্যাটাক। ইসরায়েলের তেল আবিবের কাছে একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইরান। গত বুধবার সেখানে মিসাইল অ্যাটাক করে। এরপরে তেহরানকে হুঙ্কার দেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তার হুঁশিয়ারি, ইরানের কাপুরুষ স্বৈরাচারী নেতা বাংকারে ঢুকে বসে আছেন, হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিচ্ছেন, আর বাঁচতে দেওয়া যাবে না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে। রাশিয়ার বন্ধু ইরান, তাদের সর্বোচ্চ নেতা খামেনেইকে হুঙ্কার। এ নিয়ে প্রশ্ন করা হলে মেজাজ হারান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে আলোচনা, আরেকদিকে লড়াই। সুইজারল্যান্ডের জেনেভায় ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের সঙ্গে বৈঠক ইরানের বিদেশমন্ত্রীর। বৈঠক হচ্ছে বলে লড়াই বন্ধ নেই। ইসরায়েলে মাইক্রোসফটের অফিসে হামলা চালিয়েছে ইরান, পাল্টা ইসরায়েলও হামলা চালাচ্ছে ইরানে।
News eighteen Bangla.
মধ্যপ্রাচ্যের যুদ্ধের মধ্যেই ভারতের অপারেশন সিন্ধু। আটকে পড়া ভারতীয়দের ফেরাতেই অপারেশন দিল্লির দ্বিতীয় দফায় দুশো নব্বই জনকে নিয়ে ফিরল বিশেষ বিমান। তেহরান এয়ার স্পেস খুলতেই মাসাদে ভারতের বিমান, আর রাতেই মাসাদ থেকে দুশো নব্বই জনকে নিয়ে দিল্লিতে ফিরল উড়ান। আজকের মধ্যেই দেশে ফিরবে আরও দুই।